জেজিবি গ্রুপস আয়োজিত কলকাতা ম্যারাথনের দশম বর্ষপূর্তি উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানে ফিটনেস অফ জয় শীর্ষক একটি বই এবং চলো দৌড়াই নামে একটি গানের শুভ উদ্বোধন হল গত 9ই নভেম্বর। কলকাতায় এই অনুষ্ঠানে ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা ম্যারাথন উপলক্ষে বইয়ের উদ্বোধনে উপস্থিত ছিলেন শ্রী আদিত্য জাজোদিয়া, chairman and managing director, Joy Balaji industries limited, Gaurav Jajodia, এশিয়ার চ্যাম্পিয়ন অঞ্জু ববি জর্জ, অলিম্পিয়ান জয়দীপ কর্মকার, দোলা বন্দ্যোপাধ্যায়, ফুটবলার মেহতাব হোসেন, শ্রদ্ধা মেহতা সহ আরও অনেকে। জেজিবি কলকাতা ম্যারাথনের এক দশক যাত্রা উপলক্ষে দৌড়বিদদের সাহস, সংকল্প ও মানবিকতার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতে এই বিশেষ বইটি ও গানটি প্রকাশিত হয়েছে। বইয়ের নাম ফিটস অফ জয়। এই বইতে রয়েছে 10 বছরের দৌড়, স্বপ্ন এবং সাফল্যের এক সংকলন। এতে 50 জন ক্রীড়াবিদ, ফিটনেস আইকন এবং ভারতীয় ক্রীড়ার হিরোদের গল্প তুলে ধরা হয়েছে, যেমন পিভি সিন্ধু, রানী রামপাল। বইটির এডিটোরিয়াল অ্যাডভাইজার প্রখ্যাত সাংবাদিক ও ধারাভাষ্যকার বরিয়া মজুমদার। অন্যদিকে গানের নাম চলো দৌড়াই। এই গান যেন দৌড়বিদদের দৃঢ়তা, সহনশীলতা আর প্রাণশক্তির প্রতীক। জেজেবি কলকাতা ম্যারাথন 2025-এর আগে এই নতুন বই এবং গানটা প্রতিযোগীদের মধ্যে বিপুল উৎসাহ ও উদ্দীপনা যোগ করবে বলেই আশা করা হচ্ছে। কলকাতা থেকে নির্জন নন্দীর প্রতিবেদন, Positive Barta.
নমস্কার, আমার নাম শ্রদ্ধা মেহতা। আমি এই ম্যারাথনের ডিপার্টমেন্ট হ্যান্ডেল করি। I am the HOD of JBG Andera 101 and Sports. So আমরা এই বছর এই ম্যারাথনের 10th ইয়ার সেলিব্রেট করছি। সো আমরা সবাই খুবই উৎসাহিত। আজকে আপনি যারা দেখলেন, তো এখানে আমরা একটা গান সং, একটা রান অ্যান্থম লঞ্চ করেছি আর একটা বুক লঞ্চ করেছি, which is a memory as a milestone for our 10 years, celebrating our 10 years. So আমি পুরো কলকাতাকে খালি এটাই বলতে চাইবো যে প্লিজ আসুন, রেজিস্টার করুন আর আমাদের সঙ্গে দৌড়ান 30শে নভেম্বর। Thank you.
নমস্কার, Positive Barta আপনাদের স্বাগত। আমরা পেয়ে গেছি বিখ্যাত আর্চার দোলা ব্যানার্জি ম্যাডামকে। দোলা ব্যানার্জি ম্যাডাম, Positive বার্তায় আপনাকে স্বাগত।
Thank you so much.
Well, Positive Barta শুধুমাত্র it's a platform madam. তো আমাদের এই প্ল্যাটফর্মে আমরা প্রথমেই জোর দিই শিল্পবান্ধব পরিবেশ, ওমেন এন্টারপ্রেনারশিপ। আমাদের ত্রিপুরায় প্রায় 400 জনের উপরে ওমেন এন্টারপ্রেনার আছে। এছাড়া আমাদের দুটো মেডিকেল কলেজ আছে অ্যান্ড হসপিটাল, যেখানে আজকের দিনও আমরা 10 টাকায় রুগী দেখাচ্ছি, OPD in 10 rupees only. তো এবছর আমরা প্রায় আমাদের চেয়ারম্যান যিনি আছেন ডক্টর মলয় স্যার, তো তার অনুপ্রেরণায় আমরা প্রায় 1 কোটির উপর গাছ লাগাচ্ছি থ্রু আউট the country. তো এ বিষয়ে আপনার কি বলবেন?
ভালো, এটা মানে নিশ্চয়ই একটা পরিবেশ সচেতনতার ব্যাপার, যেখানে আপনারা যারা সেই রকম লেভেল থেকে আসে না, সেরকম ভালো জায়গায় চিকিৎসা করাতে পারে না, বা যারা পরিবেশ সম্বন্ধে অতটা অ্যাওয়ার নয়, আমরা গাছ যে কেটে ফেলছি সেই জায়গায় যে তার বদলে গাছ লাগানো উচিত। তো যে এই জিনিসগুলো নিশ্চয়ই আমাদের পরিবেশকে আরও সুস্থ সুন্দর করে তুলবে এবং সেটা আপনারা আগামী দিনে আরও সেরকম কাজ করুন যাতে আরও ভালো আমাদের সমাজের জন্য হয়।
নিশ্চয়ই ম্যাডাম, আমরা এর সঙ্গে আরেকটা করছি ওই আমাদের মলয়পীঠ স্যার এতে, ধরুন আমরা পাড়ার সম্মান গুণী সম্মান বলে একটা দিচ্ছি অ্যাওয়ার্ড, এটা আমরা আমাদের টিভি চ্যানেলও দেখাচ্ছি, আমাদের নিউজ পেপারও ছাপছি। সেটা হচ্ছে ধরুন একটি ছেলে বা মেয়ে, আমরা সবাই তাকে পাড়ায় ভ্যাগাবন্ড বলে জানি, অথচ তাকে সমস্ত কাজে দরকারের কাজে পাওয়া যায়, but he or she is not recognized so far. তো তাকে আমরা একটা সম্মাননা তুলে দিচ্ছি। What is your view about this thought?
এটা নিশ্চয়ই আপনারা যেগুলো করছেন পুরো অ্যাওয়ারনেসের জন্যই করছেন এবং যারা সকলের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট থাকে, তো সেই ট্যালেন্টটাকেই আপনারা তুলে ধরার চেষ্টা করছেন। এটা খুব ভালো।
গ্রেট ম্যাডাম, একদম সত্যি। আর সাথে মেহতাব সাহেবকে স্বাগত। আপনারা সবাই জানেন মেহতাব সাহেব ভেরি ফিউ ফুটবলার্সদের মধ্যে ইন্ডিয়াতে একজন, যিনি আমরা শুনলাম একটা সময় মোহনবাগানে খেলতে গিয়ে লিগামেন্টে চোট পেয়েছিলেন, তারপরেও যে উনি স্পোর্টসম্যানদের একটা যে छोड़ नहीं देंगे और छोड़ के नहीं देंगे और भाग के नहीं जाएंगे, এরকম একটা সিচুয়েশন নিয়ে।
স্পোর্টসম্যান স্পিরিট এটাকে বলে, নেভার গিভ আপ, পড়ো আবার ওঠো, পড়ো আবার ওঠো। So this is called sportsman spirit.
Yeah, absolutely. So sir, এই আমাদের Positive Barta is a platform যেখানে আমরা 5-6 ধরনের কাজ করি।
Okay,
আমরা প্রথমেই কাজ করি শিল্প বান্ধব পরিবেশ, ওমেন এন্টারপ্রেনারশিপ, আমাদের হেলথের কাজ আছে, এডুকেশন হয়, এডুকেশন প্রায় 70টা কলেজে, হেলথের যেটা আছে স্যার দুটো হসপিটাল আছে, আমরা 10 টাকায় ওপিডি করি, 1100 বেডের হসপিটাল মেডিকেল কলেজে।
okay, very good.
এছাড়া এবছর আমাদের যিনি চেয়ারম্যান আছেন ডক্টর মলয়পীঠ, আমরা 1 কোটি গাছ লাগাচ্ছি সারা ভারতবর্ষে। What is your view about this?
Of course greenest খুব দরকার। আমরা যে এই যে যেখান থেকে অক্সিজেন পাবো সেটাকে কিন্তু আমরা কেটে দিচ্ছি। দেখবেন বিদেশে বা কোনো জায়গা, অন্য অন্য জায়গায় 1000 যদি গাছ কাটলেও 2000 গাছ লাগাচ্ছে।
একদম স্যার,
সেখানে কিন্তু আমাদের এখানে 1000 গাছ কাটার পরে আমার মনে হয় না 100টাও গাছ লাগানো হয়।
একেবারে সত্যি একদম একমত।
আমার সাথে কি আপনি একমত হবেন?
আবার সব আর একটা বড় কথা কি স্যার, লাগালে হলো না, তার একটা রক্ষণাবেক্ষণ লাগে, আদারওয়াইজ।
তাকে ট্রিটমেন্ট করতে হবে, নার্সারিং করতে হবে, তাকে বাচ্চার মতন ভালোবাসতে হবে, তাহলেই সেই গাছটা তোমাকে অক্সিজেন দেবে। আমাদের নেক্সট জেনারেশনটা এই কারণের জন্যই এত পলিউশন, এত গরম, এই জন্যই কিন্তু আমরা প্রবলেমে এখনো স্টিল now November মাস হয়ে গেছে, আপনি দেখুন এখনো আমাদের এসি চালাতে হচ্ছে।
হ্যাঁ রাইট, আমাকেও চালাতে হবে।
আজ থেকে 20 বছর আগে কিন্তু চালাতে হতো না।
না, ছিল না, ছিল না, একটা গ্রিনারি ছিল না এত যেটা ছিল।
তাই
আচ্ছা, how do Positive Barta দর্শকদের জন্য কি বলবেন?
আমি এটাই বলবো, চোখে দেখো, দেন বিলিভ করো।
Thank
positive জিনিস হচ্ছে এটা। অনেক আছে নেগেটিভ ছড়ায় social media, steam media, print media, এটা না করে নিজে বিলিফ সিস্টেমটাকে বাড়াও আর এক অপরের পাশে থাকো, এটাকেই বলে মানুষ।
Great sir, great. এটার জন্য আমরা কি করেছি বলে দিই, আমরা একটা পাড়ার সম্মান গুণী সম্মান বলে করছি, যেটাতে মানে যারা ধরুন একটা পাড়ার একটা ছেলে বা মেয়ে সব কাজে পাওয়া যায়, কিন্তু আমরা কেউ তাদের খুব একটা পাত্তা দিই না, অথচ তাদেরকে আমরা আলোয় তুলে আনার জন্য আমরা একটা সম্মানটা করছি।
আপনাদেরকে, আপনাদের চ্যানেলকে আমি কংগ্রাচুলেশন জানাই এরম ভালো কাজে। যদি আমার কিছু হয়, আমি ডেফিনেটলি আপনাদের পাশে আছি।
একদম sir, thank you so much sir.
Thank you.
দেখুন, Positive Barta কথাটা শুনেই, নামটা শুনেই পজিটিভ লাগছে, কেননা আজকের দিনে পৃথিবীতে নানান ঘটনা ঘটছে যেটা হয়তো একটু নেগেটিভ দিকে যায়, সেই দিকে আমরা Positive Barta পাচ্ছি, এর থেকে তো ভালো কিছু আর হতে পারে না। এবং আপনারা যে কাজ করছেন আমি সাধুবাদ জানাই এবং lots of lots of good wishes to আপনাদের Positive Barta। আপনারা গাছ লাগাচ্ছেন এত, পৃথিবীর যে এত গাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা ইন্ডাস্ট্রি তৈরি করছি, আমরা কংক্রিটের জঙ্গল তৈরি করছি, সেখানে আপনাদের অবদান ডেফিনেটলি পরবর্তী জেনারেশনকে, আজকে হয়তো সবসময় যেই গাছ লাগানোটা ওটা হয়তো এক্ষুনি আমাদের 1 বছর, 5 বছর, 10 বছরে দেবে না, কিন্তু পরবর্তী জেনারেশনের জন্য কিন্তু এটা বড় একটা অবদান যেটা আপনারা করছেন। I am sure, আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা এগিয়ে যান এই কাজে এবং বহু আপনারা আরও কাজ করেন যেগুলো সামাজিক ভালোর দিকে, সামাজিক ইয়েতে।
সামাজিক কাজ মতো করি এবং আমরা এই মুহূর্তে একটা করে চলছি পাড়ার সম্মান গুণী সম্মান, যাদেরকে কেউ পাত্তা দেয় না, এটা ইয়ে, অথচ পাড়ার সমস্ত কাজে ডাকলে পাওয়া যায়, এরকম ছেলে মেয়েদেরকে আমরা উৎসাহ যোগানোর জন্য।
বাবা, এটা খুবই খুবই একটা ভালো উদ্যোগ, সত্যি কথাই বলেছেন। এরকম অনেক মানুষকে যারা আমরা খুব একটা সেরমভাবে তারা বড় মানুষ হয় না, তাদেরকে বলা যায় না, নাম ডাক নেই তাদের, কিন্তু তারা কিন্তু একদম নীরবে কাজ করে যায় সমাজের জন্য। সেই প্রান্তিক মানুষদেরকেও আপনারা আনছেন সাথে, এটা খুবই খুবই ভালো লাগলো এই কনসেপ্ট আমার।
Thank you so much sir.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.